শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে তদবির জগতের একটি গুরুত্বপূর্ণ এলেম আপনার অর্জন হবে ইনশাআল্লাহ। আমরা গত কয়েকদিন ধরে আলোচনা করতেছিলাম জিন মানুষকে স্পর্শ করার, আসর করার কয়েকটি প্রকার রয়েছে। আজকে আমরা তার চতুর্থ প্রকার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটার নাম হলো আল মাসুল খারেজি। এই আল মাসুল খারেজি অর্থ হলো এই প্রকারের জিন, যে সমস্ত জিনেরা মানুষের শরীরের বাহিরে থেকেই মানুষকে স্থায়ীভাবে অথবা অস্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এই জিনগুলো মানুষের শরীরে হাজির হয় না ঠিকই, কিন্তু দূর থেকেই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা স্থায়ীভাবেও হতে পারে, অস্থায়ীভাবেও হতে পারে। আসলে এই কথাগুলো যে আমি বলতেছি শুধু এমন না, মুসলিম শরীফের একটা হাদিস আছে, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো খাবারের মজলিসে উপস্থিত হইতাম, তখন যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করে খাবারে হাত না দিতে, তত সময় আমরা খাবার শুরু করতাম না, খাবারে হাত দিতাম না। তো তিনি বলেন যে এইরূপ একটি মজলিসে ছিলাম, হঠাৎ করে একটা বাচ্চা মেয়ে দৌড়ে এসে খাবারের মধ্যে হাত দিতে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে ফেললেন। এরপরে একটি বেদুইন লোক, অর্থাৎ একটা গ্রাম্য লোক, সেও দৌড়ে এসে খাবারের মধ্যে হাত দিতে গেল। নবী তার হাতটাও ধরে ফেললেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মনে হচ্ছিল এদেরকে কে যেন তাড়িয়ে আনতেছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শয়তান তখনই খাবারকে হালাল মনে করে যখন কোনো খাবারে বিসমিল্লাহ ব্যতীত হাত দেওয়া হয় বা শুরু করা হয়। শয়তান এই মেয়েটির মাধ্যমে এই খাবারকে হালাল করতে চেয়েছিল, এরপরে সে বেদুইনের মাধ্যমে এই খানাকে হালাল করতে চেয়েছিল, যার ফলে আমি তাদের হাতকে ধরে ফেলেছি। এরপরে নবীজি বলেন যে ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি ওই বালকটির, মেয়েটির হাত ধরার সময় তার হাতের সাথে শয়তানের হাত আমার মধ্যে আবদ্ধ হয়েছিল। এই হাদিস থেকে বুঝে আসে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ভাষা, যে মনে হচ্ছিল যে এই মেয়েটিকে কেউ তাড়িয়ে আনতেছে, তাহলে বোঝা যায় যে শয়তানে যদিও তার উপর সওয়ার হয়নি, কিন্তু তাকে দূর থেকে নিয়ন্ত্রণ করে এই খাদ্যটিকে সে হালাল করার জন্য চেষ্টা করেছিল।
যখন সে ব্যর্থ হয়েছে, পুনরায় একটা বেদুইন লোকের মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করে এই খানাটাকে হালাল করার জন্য চেষ্টা করেছে। এবং এই হাদিস থেকে উলামা ইকরামগণ লিখেছেন যে এটা অনুভব করা সম্ভব হয় যে জিনেরা কখনো মানুষ অথবা প্রাণীর আকৃতি ধারণ করে মানুষের উপর বসে যেতে পারে, যার ফলে মানুষ ভারত্ব অনুভব করতে পারে এবং বুকের মধ্যে সংকীর্ণতা অনুভব করতে পারে। এবং জিনেরা কখনো কখনো মানুষের ঘুমানোর সময় উপস্থিত হয় এবং তার মস্তিষ্কের যেই নাড়াচাড়ার জায়গাটা রয়েছে এই জায়গাটাকে সে চেপে ধরে, যার ফলে মানুষ তার ঘুমানোর মধ্যে বিভিন্ন অঙ্গ প্যারালাইসিস অনুভব করতে পারে এবং সে কথা বলতে পারে না এবং নড়াচড়াও করতে পারে না, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে বুবায় ধরা। এইরূপ অবস্থা জিনেরা করতে পারে। এবং জিনেরা কখনো কখনো ছোট প্রাণীর আকৃতি ধারণ করে মানুষের জামা এবং শরীরের মাঝখানে নাড়াচাড়া করে। এই সমস্ত জিনেরা যারা মানুষের জামা এবং শরীরের মাঝখানে নাড়াচাড়া করে, এই সমস্ত জিনেরা রোগীকে আঘাত করতে পারে, রোগীকে ভয় দেখাতে পারে এবং রোগীর ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটাইতে পারে। এবং কখনো কখনো জিন্নাতেরা সুন্দরী নারীদের আকৃতি ধারণ করে মানুষদেরকে স্বপ্ন সহবাসের প্রতি আহ্বান করতে পারে। এই জিনগুলো সবই আল মাসুল খারেজের অন্তর্ভুক্ত, যে সমস্ত জিন দূরে থেকেই মানুষদেরকে নিয়ন্ত্রণ করে। এই সমস্ত বিষয়ের জন্য আমাদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের ধীরে ধীরে আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রথম পর্যায়ে আমরা ৮টি প্রকার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তারপরেই মূল বিষয়টা নিয়ে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।